একটা নতুন পার্টি হয়েছে, এই নতুন পার্টিটার তেপ্পান্ন বছর পরে একটা নতুন পার্টির মুখ দেখলো।
তেপ্পান্ন বছর পরে কে নতুন দলের মুখ দেখলো? বাংলাদেশ? কেন তেপ্পান্ন বছরে যে এতগুলো রাজনৈতিক দল এসেছে সেগুলোকে তোমার কি দলই মনে হয় না?
একটা এমন একটা পার্টি যেটা একটা তরুণদের দল হিসেবে নিজেদেরকে আত্মপ্রকাশ করেছে।
আরে তোমার এনসিপি যদি তরুণদেরই দল হয় তাহলে তো সবগুলো ইউনিভার্সিটির ভিপি ইলেকশনে তোমরাই জিততে। কোথায় তোমার তরুণরা?
তারা চায় না এমন কোনো শক্তি মাঠে বা কমিশনে বা সংসদে আসুক যেই শক্তিটা আনপ্রেডিক্টেবল। আনপ্রেডিক্টেবল এই অর্থে যে তাদের কন্ট্রোলের মধ্যে নাই।
কেন তুমি নিজে কিংবা তোমার এনসিপি কি আনপ্রেডিক্টেবল কাউকে অ্যাকসেপ্ট করে? তোমরা তো পুরাতন দলগুলোকে দেখতেই পারো না, আবার বেয়াদবিও করো।
তো এখন অনেকে আছেন যাদেরকে এখন বড় বড় কথা বলতে দেখা যায়, কিন্তু আজ থেকে ঠিক এক বছর আগেও তাদের হতাশাময় পংক্তি আর ক্রন্দন, এই দুইটাই ছিল আমাদের মিডিয়ার দেখার বিষয়বস্তু।
কেন এক বছর আগে যারা কাঁদতেন তাদের কি আজ হাসার আর ভালো কিছু করার অধিকার নেই? নাকি হাসবে শুধু এনসিপি? তোমরা তো দেখি ক্ষমতায় যাবার আগেই আওয়ামী লীগ হয়ে যাচ্ছ।
তাদের কাছ থেকে আমরা বিপ্লবী কোনো স্পিরিট কখনোই দেখতে পাই নাই।
এই জন্যই তোমাদের বাচ্চা বলা হয়। তারা এক একজন পঞ্চাশ ষাট বছর ধরে সংগ্রাম করে আসছেন, আর তুমি আজ বলছো তাদের মাঝে বিপ্লবী স্পিরিট দেখো না।
তারা এটা নিজেরাও বিশ্বাস করতো না কখনো কোনো গণ অভ্যুত্থান হবে।
কেন গণঅভ্যুত্থান হবে এটা কি তোমরা বিশ্বাস করেছিলে? তোমাদের সমন্বয়করা তো নিজেরাই বলেছে যে এটা তারা আশাই করেনি। এভাবে কথা বলা মানায় না।
এই বড় বড় দলের বড় বড় নেতারা সব জায়গায় নিজেরা নিজেদের সেটেলমেন্ট করে রেখেছিলেন,
কেন এনসিপি কি কোনো সেটেলমেন্ট করেনি? এখন করছে না? তোমাদের রাজনীতি করতে কোটি কোটি টাকা আর গাড়ি কে দেয়? তাদের নামও তো তোমরা গোপন রাখো।
কিন্তু এখন এসে তাদেরকে অনেক বিশাল বিশাল বক্তব্য দিতে দেখবেন। সবচেয়ে বেশি যেটা দেখবেন যে যেটা ইয়াং জেনারেশন সেটাকে ক্রিমিনালাইজ করতে। এই যে ঐক্যমত্য কমিশনে জুলাই সনদ বাস্তবায়নের জন্য এখানে চার পাঁচজন তরুণ যে ওই পুরো ফোরামের মধ্যে বসেছে, এইটা কিন্তু একটা মাথা ব্যথার বিষয় তাদের জন্য।
তারা কি কোনোভাবে বলেছেন যে এই তরুণরা এখানে বসতে পারবে না? তুমি কিভাবে বলো এটা তাদের জন্য মাথা ব্যথার কারণ? বিষয়টা এমন হয়ে গেল না যে নিজেকে অনেক বেশি বড় মনে করে ভাবছো অন্যরা হিংসে করছে? এগুলোই তো ইম্যাচুরিটি আর বাচ্চামির প্রমাণ।
আমরা শুধুমাত্র আমাদের পুরো কৈশোর এবং আমাদের পুরো ইউনিভার্সিটি লাইফ আমরা স্বপ্ন দেখেছি কিভাবে এই হাসিনা ফ্যাসিস্টকে আমরা কিভাবে হটাবো।
তোমরা শুধুমাত্র কৈশোর আর ইউনিভার্সিটি লাইফ পার করেছো হাসিকে হটানোর চিন্তা করে, কিন্তু যাদের সাথে তোমরা বেয়াদবি করে কথা বলো তারা নিজেদের জীবন পার করে দিয়েছে এদের বিরুদ্ধে লড়তে লড়তে। আর তোমাদের সুন্দর বাংলাদেশ দেবার জন্য কত মানুষ যে জীবন দিয়েছে সে গল্প তোমরা জানোই না।
আমরা হাসিনা তো হটাই না এই জন্য যে আরেকটা ফ্যাসিস্ট এসে তার জায়গা পরিবর্তন করবে। এইটা ভুল করার কোনো কারণ নাই যে একটা পাওয়ার থেকে আরেকটা পাওয়ারে ট্রান্সফার হওয়াই এই গণঅভ্যুত্থানের লক্ষ্য ছিল। এটা এইটা এই জায়গায় নিয়ে যাচ্ছে আমাদের পুরাতন রাজনৈতিক দলগুলো।
আরেকটা ফ্যাসিস্ট বলতে তুমি কাকে বোঝাচ্ছ? যাকে বোঝাচ্ছ ইতিহাসে কখনোই তার গায়ে ফ্যাসিবাদের দাগ লাগেনি, তুমি একটা প্রমাণও দিতে পারবে না। সেই দল সবসময় গণতন্ত্রের পক্ষে ছিল। জেনজির নাম ভাঙিয়ে তোমরা কিছু ছেলে মেয়ে যা করছো তার জন্য তোমরা অবশ্যই একদিন লজ্জিত হবে, এবং এই জেনারেশন যেদিন বুঝতে পারবে সেদিন তোমরা রেহাই পাবে না। বড়দের সম্মান করো, সৎ ও সঠিক পথে থাকো, ন্যায়ের কথা বলো। বড় হবার জন্য কাউকে ছোট করার প্রয়োজন নেই। গুণ থাকলে নিজের গুণেই তোমরা বড় হবে।